হ্যালো গাইস, আজকে আমি নিজের সম্পর্কে এবং এবং কি আমি কয়েকটা প্রশ্ন করতে চাচ্ছি। তো চলো গাইস, ভিডিওতে না ভিডিও বেশি না কথা বলে ভিডিওতে শুরু করা শুরু করা শুরু করা যাক। কিন্তু গাইস, আমি একটু তুতলে গেছিলাম, সমস্যা নেই, চলো ভিডিওটা শুরু করি। তো গাইস চলো প্রশ্ন দিয়ে শুরু করি। আজকের প্রথম প্রশ্ন হলো, আমি যে ভিডিওগুলো বানাই আর আমার তোমরা যে ভয়েসগুলো শুনতে পাও, এগুলো কিন্তু আমার আসল ভয়েস না। আমি অলরেডি অনেকগুলো গোল্ডফিশ বানিয়েছি, সবগুলো কিন্তু আমার একটা মাইক্রোফোন দিয়ে। কিন্তু এবার আমি ভয়েসটা চেঞ্জ করে দিয়েছি, কারণ দেখলাম যে নাহলে ভয়েসগুলো বোঝা যায় না। আর আমি যে মাইক্রোফোনটা ইউজ করি সেটা তোমরা এখন আমার মুখের মধ্যেই দেখতে পারবে। তো চলো গাইস, পিছন সাইডটা দেখাই। দেখলে তো এটাই হচ্ছে আমার ভয়েস রেকর্ড। আর এইগুলো দিয়েই আমি ভয়েস বানাই, বুঝতেই পারছো। তো চলো গাইস, দ্বিতীয় প্রশ্নকে যাওয়া যাক। গাইস, দ্বিতীয় প্রশ্ন যেটা হলো সেটা অনেক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যে মানে বঙ্গোপসাগর না, আমি যে এই যে এইটটি সেভেন ফাইটার জেটটা একটা স্কুলের মধ্যে ক্র্যাশ করেছিল, সেটা যে আমি ভিডিওটা বানিয়েছিলাম, সেটা যে আমি পঁচিশে জুলাই বলেছিলাম, কিন্তু পঁচিশে জুলাই আমি এত নুব, কিন্তু এটা আসলে হতো একাল একুশে জুলাই। একুশে জুলাই এটা এইটটি সেভেন ক্র্যাশ ক্র্যাশ করা একটা স্কুলের মধ্যে, স্কুলে সে মাঠের মধ্যে ক্র্যাশ করার চেষ্টা করেছিল, কিন্তু তারপরেও সে সে ব্যর্থ হয় এবং কি সে তা প্রায় অনেক মানুষই মারা যায়। ওই মানে ওই স্কুলের মধ্যে ভাগ্য ভালো কম ছাত্র ছিল, যে বেশি ছাত্র থাকতো না তাহলে যে কতজন মানুষ মারা যাইতো যাই না। তো চলো গাইস, তৃতীয় প্রশ্নতে যাওয়া যাক। তো গাইস, প্রথমে তুতলিয়ে যেতে যে যেটা বলছিলাম যে বঙ্গোপসাগরের, কিন্তু আমরা বঙ্গোপসাগর এখনই ডিসকাস করব। তা বঙ্গোপসাগর আমি যে ভিডিওটা বানিয়েছিলাম যে বঙ্গোপসাগরে আগুন লেগে, গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে সব কিছু পুরো ছারকার ছাইকার হয়ে যায়, মানে বুঝতেই পারছেন। ওইটা কিন্তু কোনো আমি এমনিই বানিয়েছি, ওইটা কিন্তু কোনো আমি এমনি মজা করেছিলাম, ওইটা কিন্তু কোনো রিয়েল ভিডিও না, আমি এমনি মজা করেছিলাম তোমাদের দেখানোর জন্য। তো গাইস আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তো গাইস এখন আমরা যেটা বলবো সায়েন্সের বিষয় নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। তো চলো সায়েন্সে যাওয়া যাক। অনেকেই জানে সেটা নিয়ে বলি। তো অনেকেই বিশ্বাস করে যে যে এই যে সূর্য আগুনের গোলা, কিন্তু আমরা তো যেমনটা জানি আগুনের জন্য অক্সিজেন লাগে, স্পেসে তো কোনো অক্সিজেনই নেই। এই আর আমরা যখন কোনো কিছু পানির মধ্যে ঢুকাই, তারপরে সেটা যখন আমরা আগুন জ্বালানোর চেষ্টা করি, বা পানির নিচে তো কোনো অক্সিজেন নেই, তাহলে পানির মধ্যে আবার আগুন কিভাবে জ্বলবে গাইস? সেজন্যই কিন্তু গাইস আমি এই যে সেজন্যই কিন্তু গাইস সূর্য কোনো আগুনের গোলা না, ওইটা আসলে অন্য কিছু দিয়ে গোলা, কি সেটা আমি ভুলে গিয়েছি, তোমাদের আমি বলে দিব না, দাঁড়াও বলতেছি। তৈরি সেটা হলো হাইড্রো হাইড্রোজেন আর জানি কোন গ্যাস, দাঁড়াও আবার দেখে এসি। তো গাইস যেটা দেখে আসলাম সূর্য হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। তো চলো গাইস এই প্রশ্নটা নিয়ে অনেক অনেক কিছু করা লাগলো। এবার দ্বিতীয় প্রশ্নতে যাই সায়েন্সের ব্যাপারে, The dark side of moon. তো গাইস দ্বিতীয় প্রশ্ন যেটা অনেকেই বিশ্বাস করে চাঁদের একটা অন্ধকার দিক আছে, চাঁদের আসলে কোনো অন্ধকার দিকই নেই, কারণ চাঁদ তো সবসময় সূর্যের আলোয় পুরো ইয়ে থাকে, সূর্যের আলোয় পুরো ভর্তি থাকে। আর সূর্যটা লাড্ডুর মতো ঘুরে না, যেমন আমাদের পৃথিবীটা লাড্ডুর মতো ঘুরে, সে ইয়া যেমন এই যে আমরা যে হাত দিয়ে কুড়াই না, সেটার মতো কেউ আর পৃথিবী ঘুরে, কিন্তু চাঁদ তো আর ঘুরে না। পৃথিবী তো চাঁদ তো পৃথিবীকে পৃথিবীর চারপাশে ঘুরছে। তো গাইস সূর্য তো গাইস চাঁদের আসলে কোনো ডার্ক সাইডই নেই, এটা এটা সূর্যের আলোর কারণে সব সময় ঢাকা থাকে। মাঝে মাঝে যখন সূর্য মানে সূর্যের আলোটা সব মানে সূর্যের আলো সবসময় ওখানে পৌঁছাইতে পারে না, তাই মাঝে মাঝে শুধু ওই জায়গাটা অন্ধকার থাকে, কিন্তু সবসময় পুরা পুরা জায়গা অন্ধকার থাকে না। মানে মানে চাঁদের একটা ডার্ক সাইড আছে না, কি ওইটা ওই জায়গা কিন্তু সবসময় অন্ধকার থাকে না। যখন সূর্য আলো ওই জায়গাতে পৌঁছাইতে পারে না, তখন শুধু ওই জায়গাটা অন্ধকার থাকে। আবার সূর্য আবার মাঝে মাঝে তো পুরোটাই অন্ধকার থাকে।